আমার আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয় স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপূর্ণ তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলে পুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সব যাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল বধুরা ললাট চন্দনী চর্চিত করিয়া বহু মূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাললে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দু চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবাল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙ্গালির মা সে তাহার কুটির প্রাঙ্গনের গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পূর্বাহ্নেই কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙ্গালির মা ছোটাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা প্রচুর টিপির মধ্য দাঁড়াইয়া সমস্ত প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙ্গা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্রহস্ত্রের মন্তভূত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারম্বার বলিতে লাগিল ভাগ্যে মানে মা তুমি স্বর্গে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি কাঙালির হাতে আগুন টুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এ সৌভাগ্যের সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোয়া নীল রঙ্গের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু সিথাই তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতাই রাঙানো ঊর্ধ্ব দৃষ্টে চাহিয়া কাঙ্গালির মায়ের দুই চোখ অশ্রু ধারা বহিতেছিল এমন সময়ে একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল হে থাই তুই দাঁড়িয়ে আছিস মা ভাত রাত ভিনে মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাধভ খণ্ডে হঠাৎ উপরে আঙ্গুলি নির্দেশ করিয়া স্বরে কহিল দেখ দেখ বাবা বামন মা ওই রথে চড়ে সজ্ঞে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ধুত ধোয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিদে পাই না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামন্দের গিন্নি মরেছে তুই কেন কেঁদে মরিস মা কাঙালির মার এতক্ষণে হুঁশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অষ্ট্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তেই চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধোয়া লেগেছে বই তো নয় হ্যাঁ ধে লেগেছে বই তো না তুই কাঁদতেছিলে ছিলে। মা আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙ্গালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারের শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের কালে পিতামাতার মূলতাই বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই খান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙ্গালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙ্গাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাকি মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙ্গালিকে লইয়া গ্রামেই পড়িয়া রহিল তাহার সেই কাঙ্গালি বড় হইয়া আজ পনেরই পা দিয়াছে সবে মাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরও বছরখানেক তাহার অভাগ্যের সহিত বুঝিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেহই জানে না কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তাবশেষ মা একটা মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল তুই খেলি নে মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বইকি। কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙ্গালির মা কাঙ্গালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবত সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোধ ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পাই নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়া কাঙ্গালি চকিত হইয়া কহিল মা তোর গাজে যে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পোড়ানো কি তুই মা শশ ব্যস্ত ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পোড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মা ঠাকুরন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে দেখল কাঙ্গালি বামুন মা রথের উপরে বসে তেনার রাঙ্গা পাখানি যে সবাই চোখ মিলে দেখে রে সবাই দেখলে সবাই দেখলে কাঙ্গালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নেই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুই তো মা সজ্ঞে যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলতেছিল কাঙ্গালির মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় কেউ নেই কাঙ্গালির মা চুপ করিয়া রহিল কাঙ্গালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিল তখন তোরে কত লোক তোর নিকে করতে সাধা সাধি করলে কিন্তু তুই বললি না বললি কাঙ্গালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাব কিসের জন্য হা মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেই নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রবও তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দেয়া বলিল ক্যাতাটা পেতে দেব মা সুবি মা চুপ করিয়া রহিল কাঙ্গালি মাদুর পাতিলো কাঁথা পাতিল মাচার উপর হইতে বালিশটা পারিয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙ্গালি আজ তোর আর কাজে গিয়ে কাজ নেই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না মা না দিকগে আই তোকে রূপ কথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙ্গালি তৎক্ষণাৎ মায়ের বুক ভেসিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্তুর কোটালপুত্তুর আর সেই পক্ষীরাজ ঘোড়া অভাগী রাজপুত্র কোটালপুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কত দিনের শোনা এবং কত দিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটালপুত্র। সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুত বেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নব নব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙ্গালির স্বপ্নদেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাহিল বাহিরের বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যক্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবিড় অন্ধকার কেবল মাতার অবাধ গুঞ্জন পুত্রের কর্ণে সুধা বর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান শ্মশান যাত্রার কাহিনী সেই রথে সেই ডাঙা পা দুটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরির ধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙ্গালি সেই তো হরি তার আকাশ জোড়া ধু তো ধু নয় বাবা সেই তো স্বজ্ঞের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা মার মতো আমিও স্বজ্ঞে যেতে পাবো কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নাই মা সে কথা বোধ করি শুনিতেও পাইল না তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতে আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্ন ভগ্নকণ্ঠে কহিল বলিস নে মা বলিস নে আমার বড্ড ভয় করে মা কহিল আর দেখ কাঙ্গালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে দেবে বাবা তুই দিবি না রে গাঙ্গালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল